আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ফেব্রুয়ারির নির্বাচনী আভাসে রাজনীতিতে ফিরেছে স্বস্তি বললেন আমির খসরু। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যেই স্বস্তি ফিরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, মতপার্থক্য থাকতেই পারে, তবে যেসব বিষয় ঐক্য দরকার সেসব বিষয় ঐক্য করে তারপর দেশটাকে পরিচালনা করতে হবে, তা না হলে সারা দেশব্যাপী বিভিন্ন সমস্যা উদিত হবে। স্বৈরাচারীরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তাদের হাত থেকে বাংলাদেশকে গড়ে তুলতে হলে নতুন নির্বাচনের মাধ্যমে আবার দেশকে গঠন করতে হবে। ৩০ মিনিটের ব্যবধানে ২৭ ক্ষেপণাস্ত্রের আঘাত, আকাশসীমা বন্ধ করল ইসরায়েল। ইরান দুই দফায় মোট ২৭টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। প্রথম দফায় ২২টি, দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। দুই দফার হামলার মধ্য সময়ের ব্যবধান ছিল আধা ঘন্টারও কম। এত অল্প সময় কোনো রাষ্ট্রই এত ব্যাপক হারে হামলা চালাতে পারে না। ইরান নতুন করে সামরিক শক্তির জানান দিতে শুরু করেছে। এতে ইহুদিবাদী ইসরায়েলেরা এবার ধরা পড়েছে। এরপর জানাবো, তেল আবিব সহ ইসরায়েলের ১০ স্থানে ইরানের হামলা, আহত ১১। ইসরায়েলের কমপক্ষে ১০টি স্থানে ইরানের ছোড়া রকেট ও বোমা শার্পনেলের টুকরো আঘাত হেনেছে, এতে আহত হয়েছে অন্তত ১১ জন। তেল আবিবের জরুরি সেবা বিভাগের এক মুখপাত্র এমনটি জানিয়েছে। প্রাথমিক তথ্য থেকে দেখা যাচ্ছে, আক্রান্ত এলাকার মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেল আবিব এলাকা এবং উত্তর উপকূলীয় সমভূমি। এবারে জানাবো, আফগানিস্তান ইরাকের ভয়াবহ অভিজ্ঞতা থেকে ট্রাম্প ইরান ইস্যুতে যা করতে বাধ্য করেছেন। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরানকে লক্ষ্য করে স্থল অভিযান নয়, বরং সীমিত আকাশ হামলার কৌশলকেই তুলনামূলক নিরাপদ ও কার্যকর বলে মনে করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ আফগানিস্তানে অভিযানের সময় যুক্তরাষ্ট্রের ৭,৫৮৫ মার্কিন সেনা নিহত হয় এবং ৫৩,৫৩৩ জন আহত হয়। এবারে জানাবো, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে মার্কিন হামলার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ওয়াশিংটনকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছেন। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি যুক্তরাষ্ট্রকে এই অভিযোগে অভিযুক্ত করেন।
ফেব্রুয়ারির নির্বাচনী আভাসে রাজনীতিতে ফিরেছে স্বস্তি বললেন আমির খসরু। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যেই স্বস্তি ফিরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, মতপার্থক্য থাকতেই পারে, তবে যেসব বিষয় ঐক্য দরকার সেসব বিষয় ঐক্য করে তারপর দেশটাকে পরিচালনা করতে হবে, তা না হলে সারা দেশব্যাপী বিভিন্ন সমস্যা উদিত হবে। স্বৈরাচারীরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তাদের হাত থেকে বাংলাদেশকে গড়ে তুলতে হলে নতুন নির্বাচনের মাধ্যমে আবার দেশকে গঠন করতে হবে। এ সময় আমির খসরু বলেছেন, বিগত সময়ে স্বৈরাচারীরা দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তারা বাংলাদেশকে আর পুনর্গঠন করতে পারেনি, বাংলাদেশকে ঋণের ফাঁদে ডুবিয়েছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়ার পর দেশটাকে আবার নতুন করে সাজাতে হবে। দেশটাকে যে স্বৈরাচারী দোসরেরা আছে আর তাদেরকে ধরে ধরে তারপর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। যারা বিগত সময় নির্বাচনে কারচুপি করেছিল, অর্থাৎ বিগত নির্বাচনের প্রধান তিন নির্বাচন কমিশনার সহ যারা বিগত সময়ে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিল, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। কোর্টের মাধ্যমে মামলা করে তারপর তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য বিএনপির এই কর্মসূচি বলে জানান বিএনপির এই সিনিয়র নেতা। তিনি আরও বলেছেন, আমাদের নেতা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আসবে। দেশে ফিরে আমরা রাজনৈতিক দলটাকে একটি লেমিনেটিং সিস্টেম অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ করে তারপর নতুনভাবে দেশ গড়ার কাজে আমরা প্রত্যর্পণ করতে পারব। আমরা এক একটি রাজনৈতিক দল যেভাবে এগিয়ে যাচ্ছি, আশা করছি আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারব, এই প্রত্যাশা করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা চাই বাংলাদেশটা একটি সাম্য ন্যায্যতার দিক দিয়ে অনেক ভালো অবস্থানে যাবে, সেই প্রত্যাশা রয়েছে আমাদের বলে জানান বিএনপির এই সিনিয়র নেতা। ৩০ মিনিটের ব্যবধানে ২৭ ক্ষেপণাস্ত্রের আঘাত, আকাশসীমা বন্ধ ঘোষণা করল ইসরায়েল। ইরান দুই দফায় মোট ২৭টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। প্রথম দফায় ২২টি, দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। দুই দফা হামলার মধ্যে সময়ের ব্যবধান ছিল আধা ঘণ্টারও কম। আর এমন প্রেক্ষাপটে নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসরায়েল, এমনটি জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর আল জাজিরার। হামলার লক্ষ্যবস্তু ও এলাকা ছিল ব্যাপক। এর মধ্যে রয়েছে অধিকৃত সিরিয়ার গোলান মালভূমি, আপার গ্যালিলীয় অঞ্চল, উত্তর ও মধ্য উপকূলীয় অঞ্চল। মোট ১০টি স্থানে সরাসরি ক্ষেপণাস্ত্র বা বড় ধরনের শার্পনেল আঘাত হেনেছে এবং এসব স্থানে বিশেষ করে তেল আবিব এবং হাইফায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। তবে কোন ধরনের ভবনে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও স্পষ্ট করেনি ইহুদিবাদীরা, তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি জরুরি চিকিৎসা সেবা বিভাগের প্রাথমিক তথ্য থেকে জানা গেছে, সব হামলায় অন্তত ১৬ জন আহত হয়েছে। চিকিৎসা কর্মীরা এখনও ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে তল্লাশি চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলেরা এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এত কাছাকাছি সময়ের ব্যবধানে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা এটি প্রথম দেখা গেল। সাধারণত এক এক দফার মধ্যে কয়েক ঘন্টার ব্যবধান থাকে, কিন্তু এবার দুটির ব্যবধান ছিল মাত্র আধা ঘন্টারও কম। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করেছে মার্কিন প্রতিনিধি পরিষদের শীর্ষস্থানীয় ডেমোক্র্যাট নেতা হাকিম জেফরিস। তিনি অভিযোগ করেছেন, ট্রাম্প দেশের জনগণকে বিভ্রান্ত করছেন এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বিপজ্জকর যুদ্ধে জড়িয়ে দেওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের মতো ইরানেও ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে। তেলআবিব সহ ইসরায়েলের 10টি স্থানে ইরানের ব্যাপক আঘাত, আহত 11। ইসরায়েলের কমপক্ষে 10টি স্থানে ইরানের ছোড়া রকেট ও বোমার শার্পনেল টুকরো আঘাত হেনেছে। এতে আহত হয়েছে অন্তত 11 জন। তেলআবিবের জরুরি সেবা বিভাগের এক মুখপাত্র এমনটি জানিয়েছেন। প্রাথমিক তথ্য থেকে দেখা যাচ্ছে, আক্রান্ত এলাকার মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেলআবিব এলাকা এবং উত্তর উপকূলীয় সমভূমি। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থার ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছে, আহতদের মধ্যে একজনের শরীরে বোমার শার্পনেলের ক্ষত রয়েছে আর বাকি 10 জন সামান্য আহত হয়েছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই ঘটনার পর স্থানীয় প্রশাসন জনগণকে সতর্ক থাকতে বলেছে এবং আশ্রয় কেন্দ্রে ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়েছে। ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে 3টি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এরপরই ইসরায়েলে ফের হামলা চালায় তেহরান। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন অনেকেই। পুরো বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের সমালোচনা করা হচ্ছে। রাশিয়া থেকে জানানো হয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। যুক্তরাষ্ট্রকে সতর্ক করা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়ে এই ধরনের ধ্বংসযজ্ঞ চালানো কোনো রাষ্ট্রই মেনে নেবে না, কারণ ইহুদিবাদীদের কেউ দেখতে পারে না। পুরো ইউরোপ এবং আমেরিকা জুড়ে সব দেশেই ইহুদিবাদীদের শায়েস্তা করা হয়, কিন্তু যুক্তরাষ্ট্র ইহুদিবাদীদের এত শ্রদ্ধাভাজন কিভাবে হলেন সেটি এখনও জানা যাচ্ছে না। ইউরোপে নাৎসি বাহিনী ইহুদিবাদীদেরকে একদম খতম করে দিয়েছিল, এখন সেই ইহুদিবাদীরা যুক্তরাষ্ট্রের মাথার উপর বসে আছে। আফগানিস্তান ইরাকের ভয়াবহ অভিজ্ঞতা ট্রাম্পকে ইরান ইস্যুতে যা করতে বাধ্য করেছে। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরানকে লক্ষ্য করে স্থল অভিযান নয়, বরং সীমিত আকাশ হামলার কৌশলকেই তুলনামূলক নিরাপদ ও কার্যকর বলে মনে করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তান ইরাকের ভয়াবহ অভিজ্ঞতা ট্রাম্পকে ইরান ইস্যুতে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্রের সরকারি পরিসংখ্যান অনুযায়ী ইরাক ও আফগানিস্তানে অভিযানে ৭,৫৮৫ মার্কিন সেনা নিহত হয়েছে, ৫৩,৫৩৩ জন আহত হয়েছে। নিজের বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ইরানের পারমাণবিক স্থাপনায় বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আজ রাতে ইরানের নাতানজে ফোরদো অঞ্চলে পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালানো হয় বলে জানা গেছে। ইরান দাবি করেছে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে, তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করা হয়নি। ওয়াশিংটন দাবি করেছে হামলার মূল উদ্দেশ্য হচ্ছে ইরানের পারমাণবিক সক্ষমতা সীমিত করা। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্প এই হামলা চালিয়েছে। ওয়াশিংটন ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক ড্যানিয়েল হফম্যান সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছেন, ইরান বিশাল ভূখণ্ডের দেশ, সেখানে স্থল অভিযানে যার মানে কয়েক হাজার সেনাকে দীর্ঘমেয়াদে সেখানে মোতায়েন রাখা, যা বিপুল ব্যয় আর রাজনৈতিক বিতর্ক থেকে ডেকে আনবে ডোনাল্ড ট্রাম্পকে। ট্রাম্প এসব থেকে দূরে থাকতে চান। তিনি যুদ্ধ এড়ানোর জন্য ইরানে এই হামলা চালিয়েছেন যে বিমান হামলায় এত দূরে যা খুশি হয়ে যাক ট্রাম্পের কোনো সমস্যা হবে না, এই কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প।